Nadwa জমিয়ত আহলে সুন্নত, Nadwa জমিয়ত আহলে সুন্নত, Nadwa জমিয়ত আহলে সুন্নত সবাই আমরা নবীর উম্মত। কথাটা শুনতে একটু খারাপ লাগছে বোধহয়, তাহলে শুনুন। পবিত্র কোরআনর সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তিনের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তুমি তাই সবে মিলিয়া আল্লাহ তাআলার রশ্মিরে এবং শরীয়তরে আঁকড়াইয়া ধরো, মজবুত করি ধরো, তুমি তাই বিচ্ছিন্ন হইও না, তুমি তাই বিচ্ছিন্ন হইও না, একে অন্যর সহিত মিলিয়া থাকো, কেউ কেউরে হিংসা করিও না, কেউ কেউর লগে দুশ্মনী করিও না, কেউ কেউর লগে আদাওয়াত রাখিও না। আল্লাহ তাআলা ফরমাইয়া দিছেন। তাহলে আমরা এই কথা ঠিক আছে নি? Nadwa জমিয়ত আহলে সুন্নত সবাই আমরা নবীর উম্মত, Nadwa জমিয়ত আহলে সুন্নত সবাই আমরা নবীর উম্মত, যদি আমরা মানিয়া চলি নবীজির সুন্নত, যদি আমরা মানিয়া চলি নবীজির সুন্নত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকা মতো যদি আমরা চলি, তাহলে Nadwa ওই jamiyat ওই আহলে সুন্নত ওই প্রত্যেক আমরা নবীর উম্মত। তাহলে আমরা এই ঝগড়া কিতা, বিবাদ কিতা, হিংসা কিতা, অর্থাৎ সব কিছু বাদ দিন, ছাড়ইন, আর সরল মনে খালিস দিলে আল্লাহ তাআলার গুলামি করার চেষ্টা করইন।